ভীষণ মজার, মুখে লেগে থাকার মতন এই পিঠেটা তৈরি করে দেখুন কি যে খেতে ভালো লাগে। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে, এতটা মজা লাগে খেতে এই পিঠেগুলো। এই দেখুন কত সুন্দরভাবে রসালো হয়েছে, আর রসটা দেখুন কত সুন্দরভাবে ঢুকে গিয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village food নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপিটা শুরু করছি। আর আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা তাল দিয়ে মুখে লেগে থাকার মতন দারুণ স্বাদের পিঠা রেসিপি শেয়ার করব। এই পিঠাটা বানানো বন্ধুরা ভীষণই সহজ আর খেতেও দারুণ লাগে, কোনো রকম ঝামেলাই মনে হবে না তৈরি করানোর। আজকে আমি খুব সহজভাবে দেখিয়ে দেবো, আপনারা খুব সহজভাবে তৈরি করে খেতে পারবেন। আর বাচ্চা থেকে বড় সকলে খেতে পিঠেটা দারুণ পছন্দ করবে। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন আর আমার সঙ্গে থাকবেন। আর যে সকল বন্ধুরা এখন পর্যন্ত চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা রান্নাঘরে যাওয়া যাক আর পাকা তালের ভীষণ মজার পিঠেটা বানানো শুরু করি। তো রান্নাঘরে চলে এসেছি আর উনুন ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি। আর এক বাটি নিয়েছি পাকা তালের কাপ। কাপ অথবা বাটি মেপে নেবেন, তাহলে পরের উপকরণগুলো দিতে সুবিধা হবে যখন পিঠেটা তৈরি করবেন। আর দিয়ে দেবো এক চামচ চিনি, আর দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ, আর সামান্য একটু এলাচের গুঁড়ো। এটা দেওয়ার কারণে পিঠের টেস্টটা লাগবে, খেতে ভালো লাগবে। আর দিয়ে দেবো এক বাটি মাপ করে এক বাটি দুধ। আর দুধটা দিয়ে করতে গেলে পিঠের স্বাদটা খেতে বেশি ভালো লাগবে, চেষ্টা করবেন দুধ দিয়ে তৈরি করানো। এবার আমি নাড়াচাড়া করে একটু গরম করে নেব আর সব কিছু ভালো করে মিশিয়েও নেব। সব কিছু মিশিয়ে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো দু বাটি ময়দা আর হাফ বাটি দিয়ে দেবো নারকেল কুড়ানো। তো আমি মিষ্টিতে একটু মিহি করে কুড়িয়ে নিয়েছি নারকেল কুড়ানোটা। তো আপনারা চাইলে এখানে শুকনো নারকেলের গুঁড়ো দিতে পারেন, দিতে গেলে পিঠের স্বাদটা খেতে বেশি ভালো লাগবে। এবার মিডিয়াম টু লো আছে করে নাড়াচাড়া করব। আর এটা অনবরত নাড়াচাড়া করতে হবে, নাহলে নিচের দিকে লেগে যাবে। তো অনবরত নাড়াচাড়া করে দেখুন এইভাবে করে ডো বানিয়ে নিয়েছি। আর কড়াইটাকেও ছেড়ে আসবে খুব সুন্দরভাবে। আর এক শক্ত করে টাইট করে ডোটা তৈরি করে নিতে হবে, খুব বেশি কিন্তু নরম করানো যাবে না। তো দেখুন ডোটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো ডোটাকে আমি পুরোপুরিভাবে একটু ঠান্ডা করে নেব যেন হাতে মোথানো যায়। ওদিকে পিঠের ডোটা ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি পিঠের জন্য সেরাটা তৈরি করে নেব। এক বাটি চিনি নিয়েছি আর তিনটে এলাচ মুখগুলো ফাটিয়ে নিয়েছি। আর এক বাটি মাপ করে দিয়ে দেবো এক বাটি জল।
এবার চিনি জলটা নাড়াচাড়া করে সেরাটা তৈরি করে নেব। চিনি জলটা ফুটিয়ে নিয়েছি, আর সেরাটাও কিন্তু খুব বেশি ঘন না, আবার খুব বেশি পাতলা না, একটু চিটচিটে করে নিলে হয়ে যাবে। তো সেরাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো সেরাটা নামিয়ে নিয়েছি, এবার ঢাকা চাপা দিয়ে রেখে দেব। আর এদিকে আমি পিঠের ডোটা ঠান্ডা করে নিয়েছি, এবার হাত দিয়ে মুথে নেব। একটু এভাবে করে হাত দিয়ে স্মুথ করে ডোটা রেডি করে নিতে হবে। জাস্ট দু থেকে তিন মিনিট খুব ভালো করে একটু মেখে নেব স্মুথ করে। তো দু তিন মিনিট খুব ভালো করে ডোটাকে স্মুথ করে মেখে নিয়েছি। এই দেখুন, এভাবে করে ঠিক মেখে নিতে হবে। এবার লেচি কেটে নেব পিঠের জন্য, ছোট ছোট করে হাতের মধ্যে নিয়ে গোল করে নেব। এই দেখুন, এভাবে করে গোল করে নিয়েছি। আর এখানে এখানে ছাঁকনি নিয়েছি। এই ছাঁকনিগুলো কিন্তু প্রত্যেকের ঘরে থাকে। তো এই ছাঁকনি দিয়ে আমি পিঠের ডিজাইনটা তৈরি করব। তার জন্য একটু আমি ঘি লাগিয়ে নেব, তাহলে ছাঁকনির মধ্যে লেগে যাবে না ডিজাইনটা করার পরে। এবার যে পিঠেটা গোল করেছি, এই ছাঁকুনির মধ্যে দিয়ে এইভাবে করে চেপে দেব, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে পিঠের ডিজাইনটা তৈরি হয়ে যাবে। আর এইভাবে করে তুলে নিতে হবে। এই দেখুন, ঘি লাগার ফলে কিন্তু দেখুন ছাঁকুনিটাকে কত সুন্দরভাবে ছেড়ে আসলো, আর ডিজাইনটাও দেখুন কত সুন্দর লাগছে দেখতে পিঠের। দেখলেন তো ডিজাইনটা বানানো কত সহজ, ঝটপট বানানো হয়ে যায়, কোনো রকম ঝামেলাই মনে হবে না তৈরি করানো। আর একইভাবে করে পিঠের ডিজাইনগুলো তৈরি করে নেব। অল্প করে নিয়ে ডোটা হাতের মধ্যে নিয়ে গোল করে নিতে হবে প্রথমে। আর ছাঁকুনিটা কিন্তু উল্টো করে নিয়েছি আমি। উল্টো ছাঁকুনির মধ্যে এভাবে করে বসিয়ে দিতে হবে ডোটাকে, আর একটুখানি এভাবে করে চাপ দিতে হবে, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে ডিজাইনটা তৈরি হয়ে যাবে পিঠের। আর এইভাবে করে একটু ছাড়িয়ে নিতে হবে। এই দেখুন কত সুন্দর ডিজাইনটা হয়ে গেল, আর কি সুন্দর লাগছে দেখুন পিঠের ডিজাইনটা। আর একইভাবে পিঠেগুলো তৈরি করে নেব। সবগুলোই বানিয়ে নিয়েছি। পিঠেগুলো ভাজার জন্য তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি, এবার ভেজে নেব। একে একে পিঠেগুলো তেলের মধ্যে ছেড়ে দেব। আর এই দেখুন হালকা মিডিয়াম তেলটা গরম করেছি, খুব অতিরিক্ত তেলের গরমের মধ্যে দেবেন না, তাহলে তাড়াতাড়ি কালার চলে আসবে আর কাঁচা থেকে যাবে ভিতরে।
তো পিঠেগুলো দেওয়ার পরে সঙ্গে সঙ্গে নাড়াচাড়ানো করবেন না, কিছুক্ষণ নিচ সাইডটা হয়ে আসবে তবে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। তো এই নিচ সাইডটা হয়ে এসেছে, এবার উল্টে পাল্টে দেবো। এই দেখুন হালকা করে নিচ সাইডটা কিন্তু কালার হয়ে এসেছে দেখুন, তখনই কিন্তু পিঠেগুলো উল্টে পাল্টে দিতে হবে। আর উল্টে পাল্টে ধীরে আছে সময় নিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। তো পিঠেগুলো ধীরে আছে সময় নিয়ে লাল লাল করে ভেজে নিয়েছি, তো হয়ে গেছে, তেল ঝরিয়ে তুলে নেব। এই দেখুন এভাবে করে কালার করে আমি ভেজে নিয়েছি। তো আপনারা নিজেদের কম বেশি করে ভেজে নিতে পারেন, এর চেয়ে হালকা কালারও ভেজে নিতে পারেন। এই দেখুন শুধু পিঠেগুলো কত সুন্দর লাগছে দেখতে। একইভাবে করে সব পিঠেগুলো ভেজে নিয়েছি। আর এদিকে পিঠেগুলো আমি হালকা করে ঠান্ডা করে নিয়েছি, এবার সেরার মধ্যে দিয়ে দিব। এবার আমি সেরার মধ্যে দিয়ে দিব, দিয়ে একটুখানি উল্টে পাল্টে দেব। এইভাবে করে একটু উল্টে পাল্টে দিতে হবে। এবার আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো দশ মিনিট, তাহলে খুব সুন্দরভাবে পিঠের মধ্যে সেরাটা ঢুকে যাবে। তো দশ মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি। দশ মিনিট পিঠেগুলো সেরার মধ্যে রাখানো হয়ে গেছে। এবার ঢাকনার প্লেটটা তুলে নেব। এই দেখুন শুধু কত সুন্দরভাবে রসালো হয়েছে, আর রসটা দেখুন কত সুন্দরভাবে ঢুকে গিয়েছে, আর কি সুন্দর লাগছে দেখুন পিঠেগুলো দেখতে। এবার আমি পিঠেগুলো প্লেটের মধ্যে সাজিয়ে নেব। ভীষণ মজার, মুখে লেগে থাকার মতন এই পিঠেটা তৈরি করে দেখুন কি যে খেতে ভালো লাগে। বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খেয়ে কিন্তু প্রশংসা করতে বাধ্য হবে, এতটা মজা লাগে খেতে এই পিঠেগুলো। বানানো যেরকম সহজ, খেতেও দারুণ লাগে। পিঠেগুলো আমি প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। এবার দেখুন কতটা লোভনীয় লাগছে। কারোর সামনে যদি এত সুন্দর পিঠে থাকে তো না খেয়ে তো থাকতেই পারবে না, দেখলে খাওয়ার ইচ্ছেটা বাড়িয়ে যাবে। আর কতটা নরম তুলতুলে রসালো হয়েছে একটা পিঠে দেখাচ্ছি আপনাদেরকে।
এইভাবে যদি পিঠে বানালে দেখবেন বাড়ির সবাই কিন্তু প্রশংসা করবে। কতটা নরম তুলতুলে আর রসালো হয়েছে, শুধু দেখুন কি সুন্দরভাবে রসালো হয়েছে। এই দেখুন কত সুন্দরভাবে রসালো হয়েছে, আর রসটা দেখুন কত সুন্দরভাবে ঢুকে গিয়েছে, আর কতটা নরম তুলতুলে হয়েছে পিঠেগুলো। জাস্ট মুখে দিলেই মিলিয়ে যাবে, দুর্দান্ত লাগে খেতে। তো আপনারা বাড়িতে তৈরি করে না খেলে বিশ্বাসই করতে পারবেন না। একবার হলেও এই পাকা তাল সিজনে থাকতে তৈরি করে দেখবেন। কথা দিচ্ছি, বাড়ির সবাই খেয়ে কিন্তু প্রশংসা করবে আর ভীষণ খুশি হয়ে মজা করেও খাবে। আর দেখলেন তো বানানো পিঠেটা কত সহজ, কোনো রকম ঝামেলাই করতে হবে না, খুব সহজেই আপনারা তৈরি করে খেতে পারবেন। আর পাকা তাল দিয়ে তো বিভিন্ন রকম পিঠে বানিয়ে খেয়েছেন, তো একটু যদি নিত্য নতুনভাবে পিঠেটা যদি তৈরি করানো যায় তাহলে দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় সকলে খুশি হয়ে মজা করে খাবে। তো একবার হলেও আমার মতো করে তৈরি করে দেখবেন। আজকে আমার পাকা তালে পিঠেটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সঙ্গে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।